সোনামুড়া মহকুমার মেলাঘরে অবস্থিত স্বয়ংসিদ্ধা পাগলি মাসির মন্দির প্রাঙ্গণে পালিত হল তার চতুর্থ তিরোধান উৎসব। দিবসটি উপলক্ষে আয়োজিত হয় অষ্টপ্রহর নাম সংকীর্তন অনুষ্ঠান, যেখানে ভক্তদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। সকাল থেকে রাত পর্যন্ত চলা নাম সংকীর্তনে ভক্তরা অংশ নেন একাগ্রচিত্তে। মন্দির প্রাঙ্গণ ছিল ভক্তিময় পরিবেশে ভরপুর। পাশাপাশি অন্নপ্রসাদে অংশ নিতে মন্দিরের প্রাঙ্গণে ভক্তদের দীর্ঘ লাইন চোখে পড়ে। উৎসব উপলক্ষে মাসির মন্দিরে ভক্তদের আবেগ ও শ্রদ্ধার ছোঁয়া মন্দিরের পরিমণ্ডলকে করে তোলে আরও পবিত্র। মন্দিরের সার্বিক উন্নয়নে মেলাঘর তথা গোটা মহকুমাবাসীর সহযোগিতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে জানান উৎসব কমিটির কোষাধ্যক্ষ। তিনি আরও জানান, সকলের সম্মিলিত প্রচেষ্টায় মন্দিরের শ্রীবৃদ্ধি ঘটেছে এবং আগামী দিনে আরও বৃহৎ পরিসরে এই আয়োজনের পরিকল্পনা নেওয়া হচ্ছে। Bureau report, Tripura TV.
চতুর্থ বর্ষ পাগলি মাসির মেলাঘর পাগলি মাসির তিরোধান উৎসব। আমি সুনীল বর্মন, এই তিরোধান উৎসবের কোষাধ্যক্ষ। ভক্তবৃন্দের সর্বাঙ্গীন সহযোগিতা, সমস্ত ভক্তবৃন্দের সর্বাঙ্গীন সহযোগিতা আমাদের উৎসব সুন্দর করে এগিয়ে চলছে এবং আমাদের যে মেলাঘর, মেলাঘরের মানুষের ঐকান্তিক সাড়া এবং তাদের প্রচেষ্টা, তাদের সাহায্য সহায়তায় আমাদের উৎসব শ্রী উত্তরোত্তর বৃদ্ধির পথেই চলছে। এখানে আমাদের আজকে, মানে আজকে ভোরবেলা সকাল ভোর 4টা থেকে কীর্তন শুরু হয়েছে। অষ্টপ্রহর নাম সংকীর্তন চলবে আগামী কাল সকাল বা ভোর 6টা অবধি। সেখানে নগর কীর্তনের মাধ্যমে আমাদের এই উৎসবের সমাপ্তি ঘোষণা করা হবে। এখানে আমরা সামান্য হলেও এলাকার রাজ্যের মানুষের সর্বাঙ্গীন সহযোগিতায় অন্নভোগের এখানে আমরা আয়োজন করি।
আপনাদের অন্ন
যতক্ষণ ভক্ত আসবে ততক্ষণই আমাদের প্রোগ্রাম চলবে।